সকাল সাড়ে ছটার সময় আমাদের বাড়ির সামনের অবস্থাটা একবার আপনাদের দেখাই। একদম নিস্তব্ধ, দু একজন লোক রাস্তাঘাটে চলাফেরা করছে, একজন সবজি বিক্রেতা, ফল বিক্রেতা এসে হাজির হয়েছে। পাড়া কিন্তু একদম নিস্তব্ধ, পুরো ফাঁকা, শুনশান।
Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর সকালবেলা। অনেকেই হয়তো পিকনিকে যাচ্ছেন বা কোথাও ঘুরতে যাচ্ছেন, আমরা কিন্তু আজকে বাড়িতেই থাকছি। আজকের দিনে এত বেশি রাস্তাঘাটে ভিড় হয় যে ভিড়টা আমার একদমই পছন্দ নয়, সেই জন্য আমি আর আজকে কোথাও ঘুরতে যাব না। আর ছেলে মেয়েদের নিয়ে গেলে না ভিড়ে খুব অসুবিধা হয়, বিশেষ করে রোদ্দুরকে নিয়ে গেলে খুব অসুবিধা হয়। রোদ্দুর না পারলে বেশি হাঁটতে, আর ভিড় দেখলে ও যেন কিরম অস্থির হয়ে ওঠে। বাড়িতে থেকেই আজকে দিনটা এনজয় করব, খাওয়া দাওয়া হই হুল্লোড়, যে ছেলে মেয়েদের স্কুল কলেজ ছুটি থাকলে যা হয় আর কি, বাড়িতে ওদের সাথে একটু গল্প গুজব, ওদের সঙ্গে একটু সময় কাটানো, এইরকমভাবেই আজকের দিনটা আমাদের কাটবে। আপনারা যারা ঘুরতে যাচ্ছেন বা পিকনিকে যাচ্ছেন সাবধানে যাবেন এবং প্রচুর আনন্দ করবেন। আজকে আমাদের ব্রেকফাস্ট কি বলুন তো, দু দুটোর কেক কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, সেই দুটো কেকই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট। তার সঙ্গে ফল তো থাকবেই, ডিম সেদ্ধ যদি ছেলেমেয়েরা খেতে চায় করে দেবো, তা না হলে ওই কেক দিয়েই আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। দুপুরবেলা কিন্তু খুব ভালো জিনিস রান্না হবে, সেটা ক্রমশ প্রকাশ্য, সবটাই আপনাদের দেখাবো বললামই তো। আর আমাদের ছোটোবেলায় কি ছিল জানেন তো, টোয়েন্টি ফিফথ ডিসেম্বরের পিকনিক। যদি কোথাও গিয়ে পিকনিক নাও হতো, বাড়ির মধ্যে কিন্তু সবাই মিলে একসাথে মাংস ভাত রান্না করে খাওয়া হতো। সেই সকল দিনগুলোর একটা মজা ছিল। একান্নবর্তী পরিবার ছিল, প্রচুর মানুষ ছিল, আর রান্না করে খাওয়াতে বা খেতে বা কেউ খাটতে পিছপা হতো না। তখন একসাথে কুড়ি পঁচিশ জন বাড়িতে তো এমনিই থাকতো, সেজন্য পাড়া প্রতিবেশী নিয়ে পিকনিক করার দরকার পড়তো না। বাড়িতেই হৈ হৈ করে ছাদে হোক বা উঠোনে বা বাড়ির পিছনে ছোট্ট জায়গায় সেখানে পিকনিক হতো। দারুণ মজা করতাম আমরা। সেই ছোটোবেলাটা খুব মিস করি জানেন। এখন আমরা বড্ড বেশি যন্ত্র হয়ে গেছি, হৈ হৈ করে কাটাবো, একটুখানি তো জীবন আমাদের, কি বলেন আপনারা? হয়তো অনেকেই আপনারা বলবেন জীবনের সবটাই দরকার, টাইম মেপে চলাটাই ঠিক, কিন্তু আমি সেটা মনে করি না। আমি মনে করি সবসময় সময় দেখে চলতে চলতে আমরা যেন যন্ত্রে পরিণত হই, তার থেকে হেসে খেলে আনন্দ করে কাটাবো, এটাই তো ভালো লাগা।
আপনাদের কার কি মত আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আমাদের এখানে না রোদ ওঠেনি, সকালবেলা উঠে দেখলাম টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, রোদ আজকে উঠবে বলে তো মনে হয় না। এই টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে সবাই পিকনিক করতে যায়, ঘুরতে যায়, আর সূর্যি মামা যদি চোখ বুজে থাকে, এটা কি হয়? ভালো লাগে? শীতকালে বৃষ্টিটা না আমার একদম পছন্দ নয়। কি জানি বেলার দিকে যদি রোদ ওঠে তো ভালো, নাহলে দিনটাই পুরো মাটি। শুরু করব এক কাপ চা দিয়ে। চাটা করা হয়নি, বাড়ির সবাই ওঠেও নি এখনও। এখন বাজে সকাল সাতটা। চা করে চাটা খাবো, তারপরে ব্রেকফাস্ট। চলুন আজকে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন থেকে তাহলে দিনটা শুরু করি।
টেবিলে ব্রেকফাস্ট সাজানো হয়ে গেছে। আজকের দিনে যেটা সব থেকে জরুরি, বড়দিনের কেক, ফ্রুট কেক, সেটা সাজিয়েছি। আর এটা হচ্ছে ছেলে মেয়েদের জন্য chocolate cake, বাড়িতেই বানানো, দুটো কেকই বাড়িতে বানানো। এবং এই কেক দুটোর রেসিপি আমি কিন্তু আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। আর শীতকালে আর একটা জিনিস না হলেই নয়, সেটা হচ্ছে কমলা লেবু। কমলা লেবু কিন্তু খুব খাওয়া ভালো। শীতকালে কমলা লেবু খেলে সর্দি কাশি থেকে রেহাই পাওয়া যায়। আর এই চিপসের কৌটোটা আমার ছেলে মেয়ের জন্য। আপনাদের প্রথমে দেখিয়ে দিই কালকের রাত্রের অবস্থাটা, আমার ছেলে মেয়ে কিভাবে ক্রিসমাস ট্রিটা সাজালো। এবারে মেঘ ক্রিসমাস ট্রি সাজানোর জন্য বাবার সাথে গিয়ে অনেক জিনিস কিনে নিয়ে এসেছে। এইগুলো সব ডেকোরেশনের জিনিস, ছোট ছোট প্যাকেটে করেই বিক্রি হয়। বেশ দেখতে সুন্দর জিনিসগুলো, বেশ রংচঙে, বেশ অন্যরকম। আমাদের গাছটা খুব বেশি বড় না হলেও এইগুলো কিন্তু বেশ ভালোই মানিয়ে যাবে। এবার এইগুলোকে খুলে খুলে মেঘ আর রোদ্দুর ট্রিটাকে সাজানোর চেষ্টা করবে। কতটা কি পারবে আমি জানি না, কিন্তু চেষ্টা তো ওদের করতেই হবে। এরপরে মেঘ কি করছে, গাছটাকে সোজা করে ঠিক ঠিকভাবে গাছটার আকৃতি দিচ্ছে। তারপরে ছোট ছোট প্যাকেট থেকে ওই বেল বল সব যেগুলো কিনেছি সেগুলো খুলে বার করবে। বহু বছর আগে এই পঁচিশে ডিসেম্বরেই আমার মেঘের অন্নপ্রাশন হয়েছিল। সেবারেও আমরা বড় একটা ক্রিসমাস ট্রিকে সাজিয়ে তার পাশে মেঘের পায়েস খাওয়ার ব্যবস্থা করেছিলাম। সেই ছবিগুলো এখনও আছে, দেখলেই মনে পড়ে যায় যে পঁচিশে ডিসেম্বর মেঘের অন্নপ্রাশন হয়েছিল, আমরা সবাই কি মজা করেছিলাম। সেবারেও কিন্তু আমাদের পরিবারের কোনো মানুষই পিকনিক করতে যেতে পারেনি সেই দিনকে, কারণ আমাদের বাড়িতেই তো অনুষ্ঠান ছিল, সবাই আমাদের বাড়িতেই জমায়েত হয়েছিল। কত বছর হয়ে গেল সেই দিনটা, কিন্তু আজও পঁচিশে ডিসেম্বর এলে সেই দিনটার কথা খুব মনে পড়ে যায়। আর আজকে মেঘ রোদ্দুর মিলে ট্রিটাকে সাজিয়েছে। মেঘ বড় হয়ে গেলেও রোদ্দুর যেহেতু ছোট, সেই ব্যাপারটা এবারে থেকেই যাচ্ছে। মোজা ঝোলানো হবে, সান্তা ওকে গিফট দেবে, সেই সব ব্যাপার আর কি, সবাই আপনারা জানেন। রাত্রের কর্মকাণ্ড দেখানোর পর রান্নাঘরে চলে এসেছি। এখন আমি বিরিয়ানির মশলা রোস্ট করে গুঁড়ো করে নেব।
আজকে পঁচিশে ডিসেম্বরের সকালবেলা এখন বিরিয়ানি রান্না করছি। পিছনে দেখতে পাবেন চিকেন ধুয়ে রেখেছি, পেঁয়াজ কাটছি। আমাদের চিকেন বিরিয়ানি দিয়ে দুপুরের লাঞ্চ হবে। শুধুই চিকেন বিরিয়ানি, আপনারা যারা পুরনো আমার ভিডিও দেখেন তারা প্রত্যেকেই জানেন যে আমার ছেলে মেয়ের এবং আমরা কতটা বিরিয়ানি খেতে ভালোবাসি, চিকেনই হোক বা মাটনই হোক। আমরা আজকে চিকেন বিরিয়ানি করছি এবং লেগ পিস দিয়ে করছি। রান্না বান্নাগুলো তাড়াতাড়ি শেষ করি এবং আজকের দিনটা আমি কেমন করে কাটাবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখিয়ে দিই আমি কতটুকু কাজ করেছি আর কি। পেঁয়াজ কাটা চলছে, এখানে মাংস ধুয়ে রাখা আছে, আর এখানে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এখানে জাফরান দিয়ে ভিজিয়ে রেখেছি দুধ। তাহলে এখন আমি রসুন ছাড়াই আদা বাটি পেঁয়াজ বাটি দিয়ে বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করি। আপনাদের বিরিয়ানি রেসিপি দেখানোর চেষ্টা করব, যতটুকু আমি দেখাতে পারবো নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। চলুন ঝটপট রান্না করে ফেলি।
কড়াইতে সাদা তেল আর ঘি গরম করে পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়েছি। বেশ অনেকটা পেঁয়াজ বাটা দিয়ে একটু ভাজা ভাজা করেছি। তারপরে মিক্সির বাটিতে রসুন, আদা, একটা পেঁয়াজ আর কিছুটা দই আর একটু লঙ্কা দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা ক্রিমের মতন হয়েছে, সেটাই আমি পেঁয়াজ ভাজার ওপর দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু খুব লালচে করে ভাজা হবে না, একটু গোলাপি গোলাপি মতন হলেই এই জিনিসটা দিয়ে দিতে হবে। আর এতে যেহেতু আদা রসুন সবই আছে সেজন্য কষাতে হবে। আর দিয়ে দিতে হবে ভাজা করা বিরিয়ানি মশলা। আমি কিন্তু হোমমেড বিরিয়ানি মশলা দিয়েই সবসময় বিরিয়ানি করার চেষ্টা করি, আমার বাইরের কেনা বিরিয়ানির মশলা ভালো লাগে না। এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কি হবে, রঙটা দুর্দান্ত হবে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তেলটা যখন ছেড়ে আসবে, লাল রঙটা ওপরে উঠে আসবে, তখন মাংসটা আমি দিয়ে দেবো। আজকে লেগ পিস দিয়ে বিরিয়ানি হবে, সেই জন্য বড় বড় সাইজের লেগ পিস আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেটাই এখন আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু সবসময় হাই রাখতে হবে। চিকেন রান্না করার সময় গ্যাসের ফ্লেম হাই রাখলে চিকেন সিটে হয়ে যাবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এই যে চিকেন রান্না হচ্ছে, দেখেন মাংসটা রান্না করছি, সেইটা শুধু তুলে রেখে দিলে রুটি খাওয়াও যাবে, বিরিয়ানি তো হবেই, রুটিটাও খাওয়াও যাবে রাত্রিবেলা। এরকমভাবে বানিয়ে বিরিয়ানিও করতে পারেন, রুটিও খেয়ে নিতে পারেন। একটা রান্নায় দুটো রেসিপি, মানে কিছুটা দিয়ে বিরিয়ানি করলেন আর কিছুটা রেখে দিলেন রাত্রে রুটি খাওয়ার জন্য।
চিকেন কিন্তু আমার মোটামুটি হয়েই এসেছে, মানে চিকেনটা সেদ্ধ করার অপেক্ষায়। যখন মোটামুটি সেদ্ধ হয়ে গেছে তখনই কিন্তু আমি নুন দেবো। আমি কিন্তু চিকেনে আগে নুন দিই না, চিকেনে আগে নুন দিলে বড্ড জল বেরিয়ে যায় আর চিকেন যেন আমার মনে হয় শিটে শিটে হয়ে যায়। এরপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কেওড়া জল, তারপরে দিচ্ছি দু ফোঁটা মিঠা আতার।
আর দেব গোলাপ জল। ওই গোলাপ জল আর কেওড়া জল টু টেবিল স্পুন করে দিয়েছি। আমি বাসমতি রাইস আগেই এইট্টি পারসেন্ট রান্না করে ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। সেটাই হাঁড়ির মধ্যে কিছুটা সাদা তেল ঘি দিয়ে ভাতটা দেওয়ার পর আমি আলু মাংসগুলো সাজিয়ে দিচ্ছি। এর পরে দিয়ে দেবো মাংসের গ্রেভিটা। ওই গ্রেভির মধ্যেই কিন্তু যতটা পরিমাণ মশলা, নুন, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর যা দেওয়ার সব আমি একসাথেই দিয়ে দিয়েছি। আমি আলাদা করে কিন্তু নুন বা মশলা মেশাবো না। আর দিয়ে দেবো যে দুধে জাফরান ভিজিয়ে রেখেছিলাম সেইটা। এই জাফরানের গন্ধটা কিন্তু বিরিয়ানিতে দিলে বিরিয়ানি পুরো ম ম করে। কিছুটা দিয়েছি, এরপরে আমি আবার কিছুটা ভাত দিয়ে মাংসটাই চাপা দিয়ে দেবো। যেরকমভাবে বিরিয়ানি লেয়ারে লেয়ারে সাজায় আর কি, ঠিক সেরকমই করার চেষ্টা করছি। তারপরে আবার আমি কিছুটা গ্রেভি ওপরের ভাতটার উপর দিয়ে দেবো, আর যেটুকু জাফরান ভেজানো দুধটা আছে সেটা দিয়ে দেবো। এরপরে আর কিছুই নয়, গ্যাসের ওভেনে একটা পুরনো তাওয়া বসিয়েছি, তার ওপরে হাঁড়িটা বসিয়ে দেবো। হাঁড়ির মুখে একটা সুতির কাপড় চাপা দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম হাই করে পনেরো মিনিট রান্না করব।
আমার বিরিয়ানি বসানো হয়ে গেছে, মানে হাঁড়ি বসে গেছে, শুধু হওয়ার অপেক্ষায়। দম হয়ে গেলেই গরম গরম আজকে বিরিয়ানি আমরা সবাই মিলে খাবো। হাঁড়িটা দেখেই বুঝতে পারছেন অনেকজন মিলেই খাবো।
যতক্ষণ বিরিয়ানিটা দমে বসানো থাকবে ততক্ষণ আমি দেখিয়ে দিই রোদ্দুর সান্তার থেকে কি গিফট পেয়েছে আর মেঘ রোদ্দুর কতটা chocolate পেয়েছে। এই দেখুন এক বাক্স chocolate. আর রোদ্দুর একটা খুব সুন্দর খেলা পেয়েছে। রোদ্দুর এইসব খেলা পেলে খুব খুশি হয়। আজকে রোদ্দুরের খুব আনন্দের দিন। কত ভেতরে বাক্স আছে, কত রকম জিনিস আছে, আমি কিন্তু এটা ভালো করে দেখার এখনো সময়ই পাইনি। রোদ্দুর একটু একটু করে দেখাচ্ছে, আপনারাও যেমন দেখছেন আমিও ঠিক সেরকমভাবেই দেখছি, কারণ আমি রান্না করতে ব্যস্ত ছিলাম। রোদ্দুর সকালে ঘুম থেকে উঠে এগুলো খুলেছে।
রোদ্দুর, তোকে তাহলে শান্তা এইসব গিফটগুলো দিয়েছে? গিফটটা তোর পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আর এত chocolate তোর আর দিদির?
হ্যাঁ।
আমাকে দুটো দিবি কিন্তু।
ঠিক আছে।
আর দেখি আর মোজাতে কার কি গিফট দিয়েছে দেখি দেখি। ওরে বাস, অনেক chocolate.
দাঁড়াও,
দুজনকার দুটো মোজা থেকে chocolate বেরিয়েছে।
এটা দিদির আর এইদিকেরটা আমার।
ও, যে যার ভাগাভাগি chocolate নিয়ে নিয়েছে। তাহলে এই খেলাটা নিয়ে রোদ্দুর একটু খেলা করবে, তাই তো? তাহলে এখন রোদ্দুরের পড়াশোনা তাহলে বন্ধ?
আজকের জন্য পড়াশোনা বন্ধ।
আজকে জন্য পড়াশোনা বন্ধ?
এটা দেখ,
আজকে রোদ্দুর খাওয়া দাওয়া সব কিছু ভুলে এটার ওপরই পড়ে থাকবে। রোদ্দুরের খেলাটা খুব পছন্দ হয়েছে। রোদ্দুর টুকটুক করে একটার পর একটা জিনিস আমাকে দেখাতে থাকছে, কোথায় ব্যাটারি লাগাতে হবে, কোথায় কি করতে হবে সেইগুলো। ও আজকে প্রথম যেহেতু খুলেছে সেই জন্য ও আজকে পুরো আনন্দে আত্মহারা। আর এই সব খেলাগুলো বাচ্চাদের দিলে কি হয়, বুদ্ধির বিকাশ হতে খুব সাহায্য করে। এই সব খেলাগুলো নিয়ে বাচ্চারা খেললে তাদের যেমন সায়েন্সের প্রতি মনোযোগ বাড়ে এবং বড়বেলায় প্রজেক্ট করতেও অনেক সুবিধা হয়। আর সব থেকে এখনকার দিনে আমাদের বড় অসুবিধে হচ্ছে মোবাইল বা কম্পিউটার, এই সব জিনিসগুলো থেকে একটু দূরে রাখা যায়। সেই জন্য এই সব খেলাগুলো যদি সন্তান নাও দিয়ে থাকে, যেসব বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের বাবা মায়েদের বলবো এই সব খেলাগুলো তাদের কিনে দিতে। আমার বিরিয়ানি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ওপরের কাপড়টা সরিয়ে দেখছে ধোঁয়া ওটা বিরিয়ানি যাকে বলে। আর পুরো বাড়ি কেন, পুরো পাড়াই হয়তো আমার বিরিয়ানির গন্ধে মম করছে। এরপরে খাবার সার্ভ করার পালা। আমি আপনাদের দেখাচ্ছি চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে। প্রথমেই আমি একটা লেগ পিস তুলে নিয়েছি। এরপরে ভাত আর আলুগুলোকে আস্তে আস্তে তুলতে হবে, তা না হলে ঘেঁটে যাবে। যেমন দেখতে হয়েছে তেমন গন্ধ বেরোচ্ছে। এরকমভাবে বিরিয়ানি যদি আপনারা করতে চান আপনারা করতে পারেন। আজকে বিরিয়ানির রেসিপিটা পুরো হয়তো আপনাদের শেয়ার করা হলো না। আমার চ্যানেলে চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি দুটো রেসিপি কিন্তু দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারেন।
বিরিয়ানি একদম তৈরি, এবার খাওয়ার অপেক্ষায়। লেগ পিসটা আপনাদের দেখাচ্ছি শুধু। এই দেখুন, এরকম বড় লেগ পিস, এরকম বড় একটা লেগ পিস খাওয়া হবে আজকে।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমাদের ছিমছাম বড়দিন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি।